নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা লাস্ট GDS এর জন্য অ্যাপ্লাই করেছিলেন মাধ্যমিকের কোয়ালিফিকেশান দিয়ে এবং 9 তারিখে তার লাস্ট ফিফথ মেরিট লিস্ট টানিয়েছে, তার ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেটও দিয়ে দিয়েছে। সম্পূর্ণ বিস্তারিত আপনাদের দেখাবো এই ভিডিওতে। আপনারা দেখুন, যদি আপনাদের নাম উঠে থাকে আপনারা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য প্রস্তুতি নিতে পারেন। তা আমি সরাসরি চলে যাচ্ছি অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি। এই যে দেখুন তার অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা যখন আবেদন করেছিলেন পশ্চিমবঙ্গে, দেখুন পশ্চিমবঙ্গে যে সিট সংখ্যা ছিল সেই সিট সংখ্যা অনুসারে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনাকে কিন্তু আপনার নিজের নামটি চেক করতে পারেন। আমি লিস্ট জাস্ট আপনাদের তুলে ধরবো যে লিস্টটা কী করে ডাউনলোড করবেন সেটা তুলে ধরবো, কারণ লিস্টের নাম কিন্তু আপনাদের সেভাবে পড়ে দেখাতে পারবো না, কমিউনিটি গাইডলাইনের ব্যাপার আছে। তো আপনারা এই ওয়েবসাইটে আসলে পরে লিখবেন গুগলে যে পোস্ট অফিস GDS online, লিখলে পরে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। আমি অফিসিয়াল ওয়েবসাইটটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জুম করে। এই দেখুন তার অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন আপনারা india post gds online.gov.in। এই অপশন আপনাদের আসতে হবে। এই অপশন আসার পরে আপনারা একটু নিচের দিকে দেখবেন এই শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এ দেখুন জুম করে দেখিয়ে দিলাম শর্ট লিস্টেড ক্যান্ডিডেট। এবার আপনার এখানে নিচের দিকে ওয়েস্ট বেঙ্গল আছে, ওই ওয়েস্ট বেঙ্গলে নিয়ে এসে আপনাকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। তারপর দেখুন ড্রপ ডাউনে আপনার সাপ্লিমেন্টারি লিস্ট 5 এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের লিস্টটি ডাউনলোড পেজে চলে যাবে। আমি আবার করে দেখাচ্ছি সেটা। দেখুন ডাউনলোড হয়ে গেছে এবং সেখানে উল্লেখ করা আছে রীতিমতো যে GDS online engagement schedule 1 January 2025 West Bengal circle list 5। This shortlisted candidate should get their documents verified through the divisional head of mention against their names on before 24/7/2025, অর্থাৎ 24 তারিখের আগে কিন্তু আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন আছে। The shortlisted candidate should report for verification along with original and two sets of self-attested photocopies of all the relevant document. অর্থাৎ সমস্ত ডকুমেন্টের কিন্তু ফটোকপি এবং অরিজিনাল সহ কিন্তু আপনাদের সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডেকেছে। আমি নিচের লিস্টে আর যাচ্ছি না, কারণ আমি আগেই বললাম একটা কমিউনিটি গাইডলাইনের ব্যাপার আছে। আমি নিচের লিস্টটা ব্লার করে রাখবো। এবার আমি এটা চলে যাচ্ছি বাংলায়, সম্পূর্ণ কনভার্ট করে নিয়েছি নোটিফিকেশনটি এবং সেখানে আমি বোঝাচ্ছি আপনাদের কী কী প্রসিডিওর আছে কি না আছে। দেখুন এটা আমি বাংলায় কনভার্ট করে নিয়েছি। ভারতীয় ডাক বিভাগের অধীনে গ্রামীণ ডাক সেবক GDS পদে নিয়োগের জন্য নতুন করে রেজাল্ট প্রকাশিত হয়েছে। এই রেজাল্ট শিডিউল 1 জানুয়ারি 2025 নিয়োগ প্রক্রিয়া অংশ, অর্থাৎ ওই সময় যে আপনার অ্যাপ্লাই করেছিলেন সেখান থেকে। আর লিস্ট 5 নম্বর লিস্ট পাবলিশ হয়েছে, সেটা এখানে বলা আছে। রেজাল্টের সংক্ষিপ্ত বিবরণ হচ্ছে ভারতীয় ডাক বিভাগ নিয়োগকারী সংস্থা, পদের নাম হচ্ছে বিপিএম, ABPM এবং ডাক সেবক। অবস্থান হচ্ছে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। রেজাল্টটি পাবলিশড হয়েছে আপনার 9 জুলাই। ডকুমেন্ট যাচাইয়ের তারিখ হচ্ছে 24শে জুলাই, যেটা আমি আগেই বললাম। কবে প্রকাশিত হয়েছিল নিয়োগের বিজ্ঞপ্তি? এই বিজ্ঞপ্তি অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল 7ই ফেব্রুয়ারি 2025 তারিখে, অর্থাৎ এবছরই আমাদের 2025-এ 7ই ফেব্রুয়ারি পাবলিশ হয়েছিল। অনলাইনে আবেদন শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি থেকে 3রা মার্চ পর্যন্ত। এরপর 3 দিনের কারেকশন উত্তর উইন্ডো ছিল 6 থেকে 8 মার্চ 2025 পর্যন্ত। তারপর দেখুন কি বলেছে, কোন কোন পদের জন্য আবেদন রেজাল্ট পাবলিশ হলো। এই ফলাফল প্রকাশ করেছে ভারতীয় ডাক বিভাগ, যেখানে BPM branch postmaster, ABPM assistant branch postmaster এবং GDS গ্রামীণ ডাক সেবক, এই তিনটা পদের জন্য কিন্তু এই লিস্টটা এখানে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সার্কেলে যেগুলো সার্কেল আপনারা আবেদন করেছিলেন সেগুলো সার্কেলের কিন্তু রেজাল্ট পাবলিশড হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, যারা আবেদন করেছিলেন, আশা করছি সবাই আবেদন করেছিলেন, যেহেতু মাধ্যমিক বেস্ট একটা অ্যাপ্লিকেশন এটা এবং এক্সাম হয় না এটাতে। ফার্দার হয়তো এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে এইচএস পাস করতে হবে এবং একটা এক্সামের ব্যবস্থা করেছে, এটা আপনাদেরকে বলে রাখি। নেক্সট টাইম যখন হয়তো আবেদন করবেন সেক্ষেত্রে হয়তো আর এই মাধ্যমিক বেস্ট আপনাদের কিন্তু রেজাল্টের অনুসারে আর এটা নিয়োগ করা হবে না। নেক্সট টাইম হয়তো এইচএস বেস্ট এবং একটা পরীক্ষার একটা চিন্তাভাবনা নিয়েছে GDS department, যেটা অনেকদিন আগের থেকেই ঘুরে আসছে, হয়তো সেটা পাবলিশড হয়ে যেতে পারে। এবার দেখুন রেজাল্ট বা শর্টলিস্ট নিয়ে বিস্তারিত কি আছে। এই রেজাল্টটি হচ্ছে লিস্ট 5, যার মাধ্যমে শতাধিক প্রার্থীকে শর্টলিস্ট করা হয়েছে। প্রত্যেকের নাম পাশে রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার, মার্কস, পার্সেন্টেজ, পদ এবং ডিভিশনের অধীনে প্রার্থী নিয়োগ, কোন ডিভিশনের অধীনে প্রার্থীকে নিয়োগ করা হবে তার উল্লেখ করা হয়েছে। কি করে চেক করবেন সেটা আমি আগেই আপনাদেরকে দেখালাম যে কীভাবে চেক করবেন। প্রথমে সেটা দিয়ে শুরু করেছি আমি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে আপনাদের যে লিস্টটা, সেটা লিস্টটা আপনারা দেখবেন। তারপর কি বলেছে, এখন শর্ট লিস্টেড প্রার্থীদের কি করতে হবে। যাদের নাম লিস্ট 5-এ এসেছে, মানে যারা শর্ট লিস্টেড হয়েছেন তাদের এখন সবচেয়ে আগে করতে হবে নথিপত্র যাচাই এবং ডকুমেন্ট ভেরিফিকেশন। এই কাজটা করতে হবে নির্দিষ্ট ডিভিশন অফিসে গিয়ে 24শে জুলাই 2025-এর মধ্যে। যেতে হবে নিজের সব আসল ডকুমেন্ট আর তার 2 কপি করে সেলফ অ্যাটাস্টেড নিজে সই করা ফটোকপি নিয়ে। এখানে তার অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমি অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের নিজের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা লিস্টটি দেখতে চান সেই লিস্টটি কিন্তু সেখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন। তো এই ছিল অফিসিয়াল আজকের চাকরির রেজাল্ট সংক্রান্ত আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের যদি কোনো কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করুন, আমি কমেন্টে রিপ্লাই করে দেবো। ধন্যবাদ।